সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে একটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি নিয়ে আসলাম।
বাজেট ফ্রেন্ডলি এবং পার্সোনাল ইউজ, উবার সবকিছুর জন্য সেরা গাড়ি।
হ্যাঁ, সবকিছুর জন্য পারফেক্ট। যদি কেউ বলে যে টাকা ইনকাম করব, লাখ টাকা ইনকাম করতে পারবে এই গাড়িতে মাসে।
হ্যাঁ, যে দামে এক্স করোলা কিনবে অলমোস্ট এই দামে এলিয়ন পাচ্ছে।
হ্যাঁ, অলমোস্ট এক্স করোলার দামে দিয়ে দেবো আজকের এই গাড়ি।
আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
এক্স করোলার দামে এলিয়ন পাচ্ছেন, একদম ফ্রেশ পাল কালারের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নতুন ডেন্ট পেন্ট করা হয়েছে, গাড়ি একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে
দুই হাজার চারের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা ফাহিম ভাই। টায়ারগুলো almost new, full fresh condition.
okay, আচ্ছা এই যাও।
দেখেন ভিতরগুলো দেখেন, বাইরে দেখেন, nickel handle, nickel bit, rain sheet সব আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্যাডগুলাতে দেখেন বিস্কিট কিলারের প্যাডের ইনস্ট্রুমেন্ট লাগানো আছে, ভিতরে দেখেন সিট কভার লাগানো আছে, D V D back camera navigation system আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। পিছনের সিটগুলো দেখেন, এখানে নিকেলের কিন্তু এলিয়ন লেখা প্লেটও লাগানো রয়েছে গাড়িটার সাথে, ফুললি ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের। পিছনে দেখেন ফুল ফ্রেশ, লাইটগুলো কিন্তু এলইডি সিস্টেমের লাইট, দুটো লাইটই L E D system, Allion A one five, full fresh fresh কন্ডিশনের গাড়ি, চারটি টায়ার অলমোস্ট নিউ, বেশ ভালো সাপোর্ট পাবে, পেপারসগুলো ফুল আপ টু ডেট অবস্থায় পাবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি এলিয়ন এ ওয়ান ফিফটিন, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা। উডেন প্যানেলগুলো দেখেন, নিকেল হ্যান্ডেল, এখানে উডেন প্যানেলগুলো কিন্তু অনেক সুন্দর অ্যাট্রাকটিভ উডেন প্যানেল, এবং ডিভিডিটা কিন্তু original built in Japanese, hundred percent fresh কন্ডিশনের গাড়ি। এক কথায় বলতে গেলে একটি টাকাও খরচ করতে হবে না, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল অবস্থায় আছে, বাম্পারও লাগানো আছে সামনে পিছনে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই। ফাহিম ভাই, আপনি সবসময় জানেন যে আমাদের গাড়িগুলা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন থাকে।
হ্যাঁ, ইঞ্জিন কি কন্ডিশন, মানে কি পারফরম্যান্স কি?
এই যে দেখেন ইঞ্জিন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির পারফরমেন্স খুবই ভালো পারফরমেন্স পাবে
ওকে, দারুণ। আর এই গ্রিল টিলগুলো কি অরিজিনাল?
ফাহিম ভাই। দুই হাজার হ্যাঁ, এগুলো অরিজিনাল। আর হেডলাইট গুলো নতুন লাগানো হয়েছে যে দেখার সৌন্দর্যের জন্য। আর এই দেখেন এখানে লুকিং গ্লাসটার সাথেও ইন্ডিকেশন ল্যাম্প আছে।
ইন্ডিকেশন ল্যাম্প আছে।
জি ফাহিম ভাই, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা Toyota Allion A one fifteen, গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
ওকে, আচ্ছা, ওকে, বলেন কি? Wow,
বললাম না এক্স করোলার দামে দিব, আগেই তো বলছি আমি।
<laughs> দারুণ দারুণ।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, এখান থেকে অনার করা হবে।
আচ্ছা,
সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে প্রাইস নিয়ে কথা বলবো।
ঠিক আছে। আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো। আর আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি।
ঠিক আছে,
একেবারে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িটা দেখবেন, তারপরে প্রাইস নিয়ে কথা বলবো।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।